হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যখন একটা ফোন ব্যবহার করি, ব্যবহার করার পর থেকেই এর বিভিন্ন সমস্যা আমাদের কাছে দেখা দেয়। বিশেষ করে একটা হলো এর চার্জ খুবই কম থাকে এবং তুলনামূলক যে চার্জ থাকে তার থেকে বেশি সময় নেয় চার্জ হতে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসটা সবারই ফোনে আছে, যেটা আপনি যদি অন করে দিয়ে দেন তাহলে পরবর্তীতে আপনার ফোনের চার্জ খুবই দ্রুত হবে এবং চার্জও কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত থাকবে। তো যাদের ব্যাটারিটা একটু ভালো, একদম নর্মাল ব্যাটারির জন্য যদি করেন তাহলে এ চার্জ দ্রুত হলেও কিন্তু চার্জ তেমন থাকবে না যদি আপনার ব্যাটারি টেম্পারটা একদমই কম থাকে। আর যদি ব্যাটারি টেম্পারটা একটু ভালো থাকে সেক্ষেত্রে দ্রুত চার্জ হবে এবং পরবর্তীতে চার্জও কিন্তু অনেক সময় পর্যন্ত থাকবে। তার কথা বাড়াবো না, সেই সেটিংসটা চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, সামান্য পরিমাণ উপকার এসে থাকে তাহলে পরবর্তীতে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যেন আপনার মতো তারাও উপকৃত হয়। ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে সেটিংসে। সেটিংসে আসার পরে একটা সেটিং এখন আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো এটা ঝামেলা হতে পারে, যার কারণে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন রিমুভ অ্যানিমেশন। যখনই লিখবেন লেখার সাথে সাথেই এই সেটিংসটা চলে আসবে। তো চাইলে আপনারা খুঁজে বের করতে পারেন। তো ঝামেলা হতে পারে, যার কারণে আমি এই সেটিংসটা আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা সার্চ করে এটা খুঁজে নেবেন। ওকে, এরপরে আপনারা কি করবেন, জাস্ট এখন এই সেটিংস এর উপরে এখন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন পরবর্তী, পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে আসলে বিভিন্ন সেটিংস আপনারা দেখতে পারবেন। তো এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনারা পেয়ে যাবেন রিমুভ অ্যানিমেশনস। তো এই সেটিংসটা আপনারা জাস্ট অন করে দিয়ে দেবেন। অন করার পরে পরবর্তীতে আপনি দেখতে পারবেন আপনার ফোনে যে চার্জ হতে যতটুকু সময় লাগছিল এখন কিন্তু তার থেকে অনেক কম সময় লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন, সন্ধ্যায় একটু কমেন্ট করবেন।